আসসালামু আলাইকুম, আমি গ্রামীন রুচি পেজ থেকে মোহাম্মদ শাহরিয়ার রহমান তারিক বলছিলাম। নওগাঁর ঐতিহ্যবাহী খেজুরের গুড় আমাদের কাছে থাকতেছে তিনটা আইটেম, দানাদার, ঝোলা আর হচ্ছে পাটালি। পাটালির ভিতরে দুইটা আছে, একটা হচ্ছে ফুয়েল পাটালি, একটা হচ্ছে খুরি পাটালি। আপনাকে একটু বিস্তারিত বলি। এটি হচ্ছে ঝোলা গুড়। ঝোলা গুড় খুবই সুন্দর এবং সফট। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেছেন, এরকম একটা আঠালো সফট, একদম ন্যাচারাল, আমাদের নিজস্বভাবে তৈরি করা। একটু দেখাই, দেখতেই পাচ্ছেন কীরকম একটা আঠালো। আপনার হাতে নিলেই বুঝতে পারবেন আমাদের গুড়টা কত সুন্দর। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গুড়টি আপনাদের বিভিন্ন কাজে আসবে এবং বিভিন্নভাবে খেতে পারেন গুড়টি। যেমন ধরেন এখন শীতের সময়, এখন কিন্তু ভাপা পিঠা একটা মৌসুমীয় পিঠা, তো ভাপা পিঠার সঙ্গে খেতে পারেন। সকালে রুটি বা চিতই পিঠা বা যে কোনো পিঠার সঙ্গে খেতে পারেন, বা বাচ্চা কাচ্চারা অনেক সময় তো বায়না করেই, তাদের জন্য তো থাকেই আলাদা আইটেম। সেক্ষেত্রে আপনি এটা খাওয়াতে পারেন এবং এটি সংগ্রহ করবেন আপনাদের মন মতো। কাঁচের পাত্রে রাখতে পারেন, ফ্রিজে রাখতে পারেন। আমার মতে এটি কাঁচের পাত্রে ফ্রিজে রাখাটাই ভালো, দীর্ঘদিন থাকবে, একদম খাঁটি। আসছি দানাদার গুড়। এটি মানে খুবই একটা চমৎকার গুড়, যেটির কোনো তুলনা হয় না। এটা সব খাবারের সঙ্গে খাওয়া যায়। ভাতের সঙ্গে খাবেন খেতে পারেন, চার সঙ্গে খাবেন খেতে পারেন। আর পিঠার তো কোনো কথাই নাই, পিঠা মানেই দানাদার গুড়, যে কোনো পিঠা মানেই দানাদার গুড়। তো আপনারা আমাদের গ্রামীন রুচি পেজে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল ন্যাচারাল খাঁটি, আমাদের গ্রামীন রুচি পেজ থেকে পেয়ে যাচ্ছেন দানাদার গুড়। তো এই গুড়ের খাবারের নিয়মটা বলি। এখন তো মনে করেন যে শীতের সময় অনেকে পিঠা খাচ্ছে, তো এখনের কথা নয় বাদই দিলাম, যেহেতু সব পিঠাই খায়, আপনারা তো জানেন যে ট্রেন্ডিং আছে। সামনে যে রমজান মাস আসতেছে, আপনারা সেহরির সময় ভাতের সঙ্গে দুধ ভাত বলেন বা এমনি ভাত বলেন খাতে খেতে পারবেন, সমস্যা নাই। এবং ইফতারে <clears throat> দুই চামচ এক চামচ নিয়ে পানির সঙ্গে বা চিয়া সিড বা ধরেন ভুসি, সবগুলোর ভুসি দিয়ে খেতে পারেন, আপনার খুব একটা ইজি ফিল করবেন, খুব এনার্জি আসবে। এছাড়াও সব পিঠাতেই ব্যবহার করা যায় এই পিঠা, আপনারা তো জেনে থাকবেন, আমাকে নতুন করে বলার মতো কিছুই নেই। বলছিলাম পাটালি গুড়। পাটালি গুড়ের আমি কিন্তু নিজেই ছোটোবেলা থেকেই অনেক ফ্যান, খুব পছন্দ করি। সব পিঠা মানেই পাটালি গুড়, পিঠাতে পাটালি গুড় ছাড়া পিঠাই চলে না। তো পাটালি গুড় আপনাদের সংগ্রহ করার জন্য মানে খুব একটা কঠিন কিছু করতে হয় না, সহজেই এটি অনেক দিন থাকে এবং রাখা যায়। এটি হচ্ছে খুরি পাটালি। আর আমরা আপনাকে দেখাবো এখন ফুয়েল পাটালি। এই যে দেখতে পাচ্ছেন ফুয়েল পাটালি, যখন আপনি ভাগবেন দেখবেন রসালো রসালো ভাব, আর একটু মুখে দিলেই তো বুঝে যাবেন কি স্বাদ তার। আর সেটি যদি হয় আমাদের গ্রামীন রুচি পেজের, তাহলে তার কোনো কথাই নেই মামা। যাই হোক, এতক্ষণ তো অনেক কথাই বললাম, আসি একটু আপনাদের উপকারিতার কথা বলি। যেমন ধরেন গুড় খেলে আপনাদের শরীরের রুচি বাড়বে, খাবারের রুচি বাড়বে এবং রক্ত পরিষ্কার হবে, বিভিন্ন দুর্বলতা থাকলে সেটি দূর হয়ে যাবে। এবং এটি চিনি এবং হাইড্রোজেন কেমিক্যাল মুক্ত একটি খাবার, যেটি আপনারা চা খেতে পারেন, এটি দিয়ে বা এটি দিয়ে আপনারা চা খেতে পারবেন। আমাদের সব গুড় দিয়ে আপনারা চা খেতে পারেন, কারণ এগুলো অনেক খাঁটি, আমাদের নিজস্বভাবে আমরা তৈরি করি। ভোরবেলা আমরা সকালবেলা উঠি, আমরা এগুলো গাছ থেকে সংগ্রহ করি আমরা নিজেরাই, এবং সেটি আমরা আমাদের নির্দিষ্ট ভালো পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে সেটি আমরা জাল দিয়ে গুড় তৈরি করি আপনাদেরকে খাঁটি গুড় আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে। সেখান থেকে আমাদের গুড় তৈরির। তো গুড় নেওয়ার জন্য আপনাদেরকে কী করতে হবে? ভাবতেছেন গুড় অর্ডার করার পর সেটি খারাপ বা বিভিন্ন থাকে, এখন অনলাইন মানেই থাকে, আপনাদের এরকম ভয়ের কোনো কারণ নেই। এক টাকাও অগ্রিম আমাদেরকে দিতে হচ্ছে না এবং আপনারা পেয়ে যাচ্ছেন এটি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের গ্রামীন রুচি পেজ থেকে। তো গুড়টি নিতে হলে আমাদের গ্রামীন রুচি পেজে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, যে কোনো মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খেজুরের গুড়, একদম অরিজিনাল খাঁটি, এখানে কোনো ভেজাল নাই। আপনাদের সঙ্গে একটি চ্যালেঞ্জ করলাম, যদি আপনারা আমাদের এই গুড়ে যে কোনো একটা গুড়ে একটু ভেজাল প্রমাণ করতে পারেন বা কোনো ভেজাল যদি আপনারা প্রমাণ করে আমাদের দিতে পারেন প্রমাণ সহকারে, আপনাদের জন্য থাকবে এক লক্ষ টাকা পুরস্কার। তাই আর দেরি না করে এখনই আমাদের গ্রামীন রুচি পেজে অর্ডার করুন, পেয়ে যাবেন আপনিও। কেন থাকবেন বাদ আপনিও? আমরা তো খাচ্ছি, আপনি কেন না খেয়ে থাকবেন? তো ট্রাই করতে হলে, খেতে চাইলে কোনো কথাই হবে না, শুধু আমাদের গ্রামীন রুচি পেজের সঙ্গে যোগাযোগ হবে। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই ছিল, বিস্তারিত ভবিষ্যতে আরও কিছু বলবো বা আরও দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।